হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার ধন্যবাদ প্রণাম। সামনে 23শে অক্টোবর হচ্ছে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠান। ভাই আর বোনের মধ্যে যে মধুর সম্পর্ক সেটি দৃঢ় করার আরেকটি প্রচেষ্টা। এটিকে ভাই আর বোনের পুনর্মিলন উৎসবও বলা যেতে পারে, কারণ যেসব ভাই আর বোনেরা অনেক দূরে দূরে থাকে, হয়তো তাদের মধ্যে সেভাবে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, ফোনে হয়তো কথাবার্তাও হয় না। তারা প্রত্যেকেই চেষ্টা করে এই দিনটি তারা একে অপরের সঙ্গে দেখা করার। তাই জন্য এটিকে পুনর্মিলন উৎসবও বলা যেতে পারে ভাই বোনের। এই উৎসবটিকে ঘিরে একটি সুন্দর পুরাণ কাহিনী রয়েছে। এই পুরাণ কাহিনীটা হচ্ছে যমরাজ, অর্থাৎ সূর্যপুত্র যমরাজ এবং তার ভগ্নী যমুনা দেবীকে নিয়ে। যমরাজ অনেক দিন পরে তার ভগ্নী যমুনার সাথে দেখা করতে গেছেন। যমুনা দেবী তো তার ভাইকে দেখে প্রচন্ড খুশি হয়েছে। ভাইকে কি করে আনন্দ প্রদান করবেন, কি করে অভ্যর্থনা জানাবেন, কি করে তাকে খুশি করবেন, এই নিয়ে তিনি ভীষণ চিন্তায়। যমুনা দেবী প্রথমে ভাইয়ের কপালে একটা ফোঁটা দিয়ে ভাইকে অভ্যর্থনা জানান ঘরের ভেতরে। তারপর একটা সুন্দর আসন পেতে দিয়ে ভাইকে বসতে বলেন। তারপর বিভিন্ন রকমের মিষ্টি, তারপর খাদ্যদ্রব্য দিয়ে, জল দিয়ে ভাইকে সেগুলো গ্রহণ করতে বলেন। যমরাজ সেগুলো সব গ্রহণ করেন এবং তারপর তিনি এতটাই খুশি হন, তিনি যমুনা দেবীকে বলেন যে আজকের দিনে তুমি যেরকম আমার কপালে ফোঁটা দিয়েছ, এই তিথিতে যদি কোনো বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দেয় তাহলে সেই ভাইয়ের আয়ু বৃদ্ধি পাবে এবং সমস্ত মঙ্গল তাকে ঘিরে থাকবে, কোনো অমঙ্গল তার হবে না। তাই জন্য আমরা ভাইফোঁটার দিন বলে থাকি, যমের দুয়ারে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, চন্দ্র সূর্য যতদিন ভাই আমার ততদিন। এবং সেই দিন থেকেই আমরা ভাতৃদ্বিতীয়া পালন করে আসছি। তাই প্রতি বছর কার্তিক মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। ভাইফোঁটা হচ্ছে ভাই আর বোনের যে সম্পর্ক সেটি দৃঢ় করার সম্পর্ক। কারণ অন্য সময় বছরের আমরা হয়তো ভাইয়ের সাথে কথাই বলতে পারি না, যে যার মতো নিজের সংসারে ব্যস্ত থাকি। তাই জন্য এই দিনটা আমরা প্রত্যেক ভাই আর বোন চেষ্টা করি একে অপরের সঙ্গে দেখা করার। সেই দিন আমরা সকাল সকাল স্নান করি, ভাইকে একটা সুন্দর আসনে বসতে বলি, তারপর ধূপ দ্বীপ জ্বালাই, চন্দনের ফোঁটা, কাজলের ফোঁটা তার কপালে দিয়ে তার মঙ্গল কামনা করি। ভগবানকে বলি যেন আমার ভাই সবসময় সব অমঙ্গল থেকে দূরে থাকে। এটি একটি সুন্দর অনুষ্ঠান যা ভাই আর বোনের মধ্যে যে সম্পর্ক সেটিকে অনেক অনেক দৃঢ় করে। সমস্ত ভাই বোন যেন সুখে থাকে, ভালো থাকে, ভগবান যেন তাদের রক্ষা করে, এই শুভ কামনা জানাই। এবং প্রত্যেকটি ভাই বোনের মধ্যে যেন কৃষ্ণ ভাবনামৃতের বীজ অঙ্কুরিত হয় সেই প্রার্থনাও আমি জানাই। হরে কৃষ্ণ। সকল ভাই বোন খুব ভালো থাকবেন।